ইন্দোনেশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার এক অপরূপ দ্বীপরাজ্য, যেখানে বসবাস করে প্রায় ২৭ কোটি মানুষ। এই বিশাল সংখ্যার মধ্যে রয়েছে বৈচিত্র্যময় সংস্কৃতি, ধর্মীয় সহাবস্থান এবং এক গভীর ঐতিহ্যবাহী জীবনধারা। এই দেশের সমাজে সম্প্রতি এখন পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ছেলেদের প্রতি এক ধরনের বিশেষ আকর্ষণ জন্ম নিচ্ছে ইন্দোনেশিয়ার অনেক তরুণীর মনে। ইন্দোনেশিয়ার নারীরা দেখতে অবিকল পরীর মতো সুন্দর। সম্প্রতি ইন্দোনেশিয়ার গ্রামগুলোতে এক ধরনের বিবাহের প্রবণতা বাড়ছে, যা হইচই ফেলেছে সমাজ মাধ্যমে। এই বিয়ের নাম প্লেজার ম্যারেজ। বিয়ের আয়ু ৫ থেকে ৭ দিন। বিয়ে করলে মোটা অঙ্কের টাকা পায় নববধূ। সম্প্রতি একাধিক সংবাদ মাধ্যমেও আলোচনায় উঠে এসেছে ইন্দোনেশিয়ার এই প্লেজার ম্যারেজ। দাবি করা হয়েছে, অর্থের বিনিময়ে অস্থায়ীভাবে পুরুষ পর্যটককে বিয়ে করছেন সেখানকার যুবতীরা। স্থানীয় সংবাদ মাধ্যমের দাবি, অস্থায়ী বিয়েই আপাতত অর্থনৈতিক সংকটে ভোগা ইন্দোনেশিয়ান মহিলাদের বেঁচে থাকার উপায়। ইন্দোনেশিয়ার কিছু গ্রামে এ ধরনের বিয়ের প্রচলন রীতিমতো পেশায় পরিণত হয়েছে। দেশের আইন অনুযায়ী এই প্রথা বেআইনি হলেও এটি ব্যাপকভাবে প্রচলিত। সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন অনুসারে দরিদ্র পরিবারের তরুণীরা অর্থের বিনিময়ে স্বল্পমেয়াদী বিয়েতে বিশেষ আগ্রহ দেখাচ্ছেন। প্রাথমিকভাবে পশ্চিম এশিয়া থেকে আসা পুরুষ পর্যটকদের সঙ্গে এই ধরনের সম্পর্কে জড়াচ্ছেন মহিলারা। পশ্চিম ইন্দোনেশিয়ার একটি জনপ্রিয় স্থান হল পুনকা। এটি বিশেষত আরব পর্যটকদের আকর্ষণের কেন্দ্র। এখানকার পাহাড়ি বিলাসবহুল হোটেলগুলোতে স্থানীয় তরুণীদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়া হয়। উভয় পক্ষ সম্মত হলে দ্রুত একটি অনাড়ম্বর বিয়ের আয়োজন করা হয়। বিনিময়ে ওই পর্যটক নববধূকে মোটা টাকা দেন। যতদিন এই পর্যটকরা ইন্দোনেশিয়ায় থাকেন, ওই তরুণীকে স্ত্রীর মতো ব্যবহার করেন। সাউথ চায়না মর্নিং পোস্ট বলছে, সাধারণত বিয়ের ৫ দিন পর ওই ব্যক্তি দেশে চলে যান এবং এই অস্থায়ী বিয়েও ভেঙে দেওয়া হয়। প্রতি বিয়ে থেকে এক একজন তরুণী ২৫,০০০ থেকে ৪০,০০০ টাকা আয় করতে পারেন। অস্থায়ী বিয়ের মাধ্যমে নিজের খরচ এমনকি পরিবারের দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিচ্ছেন সে দেশের তরুণীরা। ফলে গ্রামাঞ্চলের অর্থনীতিতে ব্যাপক পরিবর্তন এসেছে। বিতর্কিত এই প্রথাটি একটি লাভজনক শিল্প হিসেবে পর্যটন এবং স্থানীয় অর্থনীতিকে শক্তিশালী করেছে। গ্রামের অনেক মহিলারা এই প্রথাকে পেশা হিসেবে বেছে নেওয়ার কারণ হল একসাথে অনেক টাকার যোগান। এর অন্যতম কারণ ইন্দোনেশিয়ায় গ্রামে বিকল্প পেশার অভাব। প্রাথমিকভাবে পরিবারের সদস্য বা পরিচিতরা পর্যটক এবং স্থানীয় মহিলাদের মধ্যে পরিচয়ের কাজটি সারতেন। সম্প্রতি এই প্রথাটি জনপ্রিয় হয়ে ওঠার কারণে অনেক সংস্থা গজিয়ে উঠেছে, যারা এই বিয়ের ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে। সাক্ষাৎকারে ইন্দোনেশিয়ার এক তরুণী অস্থায়ী বিয়ে নিয়ে নিজের অভিজ্ঞতা বর্ণনা দিয়ে জানান, তিনি এ ধরনের পর্যটকদের সঙ্গে ১৫ বারেরও বেশি বিয়েতে আবদ্ধ হয়েছেন। তার প্রথম স্বামী ছিলেন ৫০ বছর বয়সী সৌদি আরবের পর্যটক। প্রথম বিয়ের জন্য ৭১,০০০ টাকার চুক্তি হলেও তার অর্ধেক টাকা হাতে পেয়েছিলেন, বাকি টাকা দিয়ে দিতে হয় সংস্থাকে।
আরেক তরুণী জানিয়েছেন, ২০ বার বিয়ের পর তিনি এই পেশা থেকে সরে দাঁড়িয়েছেন। এক ইন্দোনেশীয়কে বিয়ে করে ২ সন্তান নিয়ে সংসার করছেন তিনি। বাস্তব জীবনের সিদ্ধান্তের জন্য ইন্দোনেশিয়ার কিছু মেয়ে ইতিমধ্যেই বাংলাদেশি ছেলেদের সঙ্গে বিয়ে করার পরিকল্পনা করছেন। কেউ কেউ বিয়ে করে স্থায়ী জীবন শুরু করেছেন। এই সম্পর্কের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো ধর্মীয় অনুরূপতা। ইন্দোনেশিয়ার বেশিরভাগ নাগরিক মুসলিম, আর বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। এই ধর্মীয় মিলে অনেক সম্পর্কের ক্ষেত্রে একটি স্বস্তিদায়ক ভিত্তি তৈরি করছে।